গল্পের নাম চোখ খোলো মাত্র মরবে। রাত্রি তখন প্রায় সাড়ে দশটা। ঝিম ধরা একটা গ্রাম, নাম চন্দ্রবাটি। শহরের দিক থেকে সদ্য বদলি হয়ে আসা এক তরুণ শিক্ষক রঞ্জিত এসেছেন এই গ্রামে। কাজ পড়েছে গ্রামের এক পুরনো স্কুলে। স্কুলটা একতলা, বড় গেট, একটা বিশাল মাঠ আর এক কোণে একটা পুরনো ঘর, যার দরজায় তালা ঝুলছে। পোস্টিংয়ের দিনই গ্রামবাসীরা বলল, ওই ঘরটায় রাত নামলে যেও না মাস্টার মশাই। পঁচিশ বছর আগে একজন ছাত্র ঘুম থেকে উঠে আর ছিল না। রঞ্জিত হেসে উড়িয়ে দিলেন, ভূত টুত বিশ্বাস করি না। দিন পেরোল, রাত নামল। রঞ্জিত প্রথম রাতে স্কুল ঘরের পাশেই একটা ঘরে থাকেন। রাত একটা নাগাদ হঠাৎ তার ঘুম ভেঙে যায়। তিনি শুনলেন চকচকে বোর্ডে কেউ খটখট করে কিছু লিখছে। ঘুম চোখে জানালা দিয়ে তাকিয়ে দেখেন পুরনো ঘরটার দরজা একটু ফাঁকা, মাঝে মধ্যে হাওয়ায় দুলছে। চোখে ঘুম, মাথায় ঘোর। তিনি ভাবে বুঝি বিড়াল ঢুকেছে, কিন্তু তার চোখ আটকে যায় বোর্ডে লেখা অক্ষরে। খুব স্পষ্ট বাংলা অক্ষরে লেখা, চোখ খোলো মাত্র মরবে। তারপর লেখা নিজে নিজেই মুছে গেল। রঞ্জিত গলা শুকিয়ে যায়, চোখ মেলে তাকিয়ে থাকে। আস্তে আস্তে বোঝে ঘরের মধ্যে কেউ নেই। পরদিন গ্রামের এক বৃদ্ধ বলে, মাস্টারমশাই, ওই ঘরে যারা রাত কাটায় তারা ঘুমের মধ্যে শব্দ শুনতে পায়। কেউ যেন ফিস ফিস করে বলে, চোখ খুলিস না। আর যেই না চোখ খোলে, থেমে যায় তিনি। তৃতীয় রাত রঞ্জিত সাহস করে পুরনো ঘরেই রাত কাটাতে চান।
গায়ে কম্বল জড়িয়ে শুয়ে পড়েন। আর মোড়া ভাঙতেই কানে আসে একটা ফিসফিস শব্দ, শুয়ে থাক, চোখ খুলিস না। বুকে হিম পড়ে যায়। পায়ের কাছে টিপটিপ শব্দ, কারা যেন হেঁটে বেড়াচ্ছে। কিন্তু রঞ্জিত চোখ খোলেন না। তবুও একসময় কৌতূহল জয় করে নেয় ভয়কে। তিনি আস্তে আস্তে চোখ মেলে তাকান, আর তখনই ঘরের কোণায় দেখা যায় একজন সাদা পোশাকে ছায়ার মতো একদম স্থির দাঁড়িয়ে আছে। চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, তার ঠোঁট নড়ছে না। তবুও রঞ্জিত শুনতে পাচ্ছেন ফিসফিস আওয়াজ, আমি তো বলেছিলাম চোখ খুলিস না। পরদিন ভোর স্কুলের চৌকিদার এসে দেখে পুরনো ঘরের দরজা খোলা। রঞ্জিত বিছানায় শুয়ে আছেন, চোখ খোলা আর দৃষ্টিটা স্থির আকাশের দিকে। মুখে একটাও শব্দ নেই, চোখে নেই দৃষ্টি, শুধু মুখের কোনায় একটুখানি হাসি আর ঠোঁটের ফাঁকে একটা কথার ছায়া, চোখ খুলিস না।
তবে আজও চন্দ্রবাটি গ্রামের সেই পুরনো ঘরটায় কেউ চোখ খুলে বাঁচেনি। আর যদি কোনোদিন তুমি ঘুমের মধ্যে ফিসফিস শুনে ফেলো, চোখ খুলিস না, তবে বিশ্বাস করো, এই গল্পটা হয়তো তোমার জন্যই লেখা ছিল।